প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য life science অর্থাৎ জীবন বিজ্ঞান সাবজেক্টের সব থেকে বেস্ট সাজেশন নিয়ে। তোমাদের জন্য প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক জীবন বিজ্ঞান সাবজেক্টের বাছাই করা গুরুত্বপূর্ণ অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি থেকেই তোমাদের তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। Class nine third unit test suggestion দু হাজার পঁচিশ, বিষয় জীবন বিজ্ঞান। আজকের ভিডিওতে আমি তোমাদের জীবন বিজ্ঞান সাবজেক্টে দুই, তিন এবং পাঁচ মার্কের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায় অর্থাৎ জীবন ও তার বৈচিত্র্য, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি হলো, নাম্বার ওয়ান, দ্বিপদ নামকরণ বলতে কি বোঝো? দ্বিপদ নামকরণ কে প্রথম প্রচলন করেন? দ্বিপদ নামকরণের তিনটি নিয়ম লেখো। প্রশ্ন নম্বর টু, কৃষিকার্য, চিকিৎসা বিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো। প্রশ্ন নম্বর থ্রি, ট্যাক্সোনমির সংজ্ঞা লেখো। ট্যাক্সোনমির উপাদানগুলি কি কি? এছাড়া ট্যাক্সোনমির গুরুত্ব লেখো। প্রশ্ন নম্বর ফোর, জীবের পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাস কোন বিজ্ঞানী করেছিলেন? প্রতিটি রাজ্যের বৈশিষ্ট্য সহ উদাহরণ লেখো। তোমরা প্রত্যেকটি রাজ্যের সর্বনিম্ন দুটো করে বৈশিষ্ট্য মুখস্থ করবে। প্রশ্ন নম্বর ফোর, কোয়াসারভেট বলতে কি বোঝো? মহাকাশযানে এককোষী শৈবাল কোরেল্লা রাখার কারণ কি? প্রশ্ন নম্বর সিক্স, একাইনোডার্মাটা বা কণ্টকত্বকী এবং নিউরিয়া প্রাণী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য ও একটি করে উদাহরণ দাও। প্রশ্ন নম্বর সেভেন, পার্থক্য লেখো। প্রথম অধ্যায় থেকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ পার্থক্য দিয়েছি, যেগুলি থেকেই তোমরা কমন পাবে। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য, ব্যক্তিবীজী ও গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য, এছাড়া মসবর্গ ও ফার্ন বর্গের মধ্যে পার্থক্য। প্রথম অধ্যায়ের লাস্ট প্রশ্ন, প্রশ্ন নম্বর এইট, উদ্ভিদ রাজ্যের উভচর কাদের বলে এবং কেন বলে? তিমিকে মাছ বলা হয় না কেন? দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবন সংগঠনের স্তর, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, খনিজ মৌল কয় প্রকার ও কি কি? মানব দেহে এদের ভূমিকাগুলি উল্লেখ করো। প্রশ্ন নম্বর টু, পার্থক্য লেখো উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ, ভাজক কলা ও স্থায়ী কলা, প্রোকারিওটিক কোষ ও ইউক্যারিওটিক কোষ, ডিএনএ ও আরএনএ, এছাড়া প্যারেনকাইমা ও কোলেনকাইমা। প্রত্যেকটি পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন নম্বর থ্রি, একটি নিউরনের অথবা নিউক্লিয়াসের ছবি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো। তোমাদের তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষায় নিউরন অথবা নিউক্লিয়াসের যে কোনো একটির চিত্র আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। প্রশ্ন নম্বর ফোর, বৃক্ষের দুটি ভূমিকা উল্লেখ করো। কোষ পর্দার দুটি প্রধান কাজ লেখো।
কোশ্চেন নম্বর ফাইভ, কোষের শক্তিঘর এবং কোষের মস্তিষ্ক কাকে বলে এবং কেন বলা হয়? কোশ্চেন নম্বর সিক্স, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড এবং অপরিহার্য ফ্যাটি অ্যাসিড কাকে বলে, উদাহরণ দাও। কোশ্চেন নম্বর সেভেন, ভাজকলার বৈশিষ্ট্য ও কাজ লেখো। কাকে আত্মঘাতী থলি বলে এবং কেন বলে? কাকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় এবং কেন? কোশ্চেন নম্বর এইট, কোষ পর্দার তরল মোজাইক মডেলের চিত্র সহ ব্যাখ্যা করো। কোশ্চেন নম্বর নাইন, নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ চিত্র সহ আলোচনা করো। Question number ten, vitamin A, C এবং ডি এর রাসায়নিক নাম ও অভাবজনিত লক্ষণ এবং এদের কাজ লেখো। দ্বিতীয় অধ্যায়ের লাস্ট প্রশ্ন, question number eleven, R B M কি? একজন প্রাপ্তবয়স্ক মানুষের আর বি এম কত? আলোচিত প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, আলোচিত প্রশ্ন থেকেই তোমরা কমন পাবেই, তাই আলোচিত প্রত্যেকটি প্রশ্ন তোমরা রেডি করবে। তৃতীয় অধ্যায় অর্থাৎ জৈবনিক প্রক্রিয়া, এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, রসের উৎস স্রোত বলতে কি বোঝো? বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতি বলা হয় কেন? কোশ্চেন নম্বর টু, পার্থক্য লেখো বাষ্পমোচন ও বাষ্পীভবন, শোষণ ও দহন, সবাত শোষণ ও অবাত শোষণ এবং ব্যাপন ও অভিস্রাবণ। পার্থক্যগুলি মোস্ট ইম্পর্টেন্স। পার্থক্যগুলির মধ্যে ব্যাপন ও অভিস্রাবণ, এছাড়া সবাত শোষণ ও অবাত শোষণের পার্থক্য পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। কোশ্চেন নম্বর থ্রি, সালোক সংশ্লেষ কাকে বলে? সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয় কেন? সমীকরণের মাধ্যমে দেখাও। কোশ্চেন নম্বর ফোর, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি এবং কেলভিন চক্রটি সংক্ষেপে বর্ণনা করো। কোশ্চেন নম্বর ফাইভ, বাষ্পমোচনকে কেন প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয়? কোশ্চেন নম্বর সিক্স, কার্বোহাইড্রেট পরিপাকের উৎসেচকগুলি এবং পরিপাকে তাদের ভূমিকা আলোচনা করো। কোশ্চেন নম্বর সেভেন, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? আর এইচ এর গুরুত্ব লেখো। এছাড়া সন্ধান কাকে বলে, এর অর্থনৈতিক গুরুত্ব লেখো। কোশ্চেন নম্বর এইট, মানব দেহের অতিরিক্ত রেচন অঙ্গ হিসাবে যকৃৎ, ফুসফুস ও চর্মের ভূমিকা আলোচনা করো। কোশ্চেন নম্বর নাইন, সালোক সংশ্লেষের উপাদান হিসাবে কার্বন ডাই অক্সাইড, জল ও সূর্যালোকের ভূমিকা আলোচনা করো। কোশ্চেন নম্বর টেন, মানুষের কত জোড়া লালা গ্রন্থি থাকে এবং তাদের অবস্থান লেখো। কোশ্চেন নম্বর ইলেভেন, বাষ্পমোচন বলতে কি বোঝো? রসের উৎস স্রোত সম্পর্কিত ডিকসন ও জলের মতবাদটি ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায় অর্থাৎ জীববিদ্যা ও মানব কল্যাণ, এই অধ্যায়ে প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমি তোমাদের তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ইতিহাস, ভূগোল ও বাংলা সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। চতুর্থ অধ্যায়ের প্রথম প্রশ্ন, যক্ষা, ডেঙ্গু, ম্যালেরিয়া রোগের লক্ষণ বা উপসর্গগুলি আলোচনা করো। প্রশ্ন নম্বর টু, অণুজীবী সার বা বায়ো ফার্টিলাইজার বলতে কি বোঝো? অণুজীবী সার ব্যবহারের সমস্যা ও সম্ভাবনা আলোচনা করো। প্রশ্ন নম্বর থ্রি, একটি আদর্শ অ্যান্টিবডির গঠন চিত্র সহ আলোচনা করো। প্রশ্ন নম্বর ফোর, মানব কল্যাণে জীবাণুদের পাঁচটি ভূমিকা উল্লেখ করো। প্রশ্ন নম্বর ফাইভ, কিভাবে এইডস এর সংক্রমণ ঘটে, ভ্যাকসিন বা টিকা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর সিক্স, ইমিউনিটি বা অ্যানাক্রমতা বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর সেভেন, পার্থক্য লেখো অ্যান্টিজেন ও অ্যান্টিবডি, প্রধান কোষভিত্তিক অ্যানাক্রমতা ও রসভিত্তিক অ্যানাক্রমতা। প্রশ্ন নম্বর এইট, টিকা কাকে বলে, টিকাকরণের গুরুত্ব লেখো। চতুর্থ অধ্যায় থেকে মাত্র এই আটটি প্রশ্ন দিয়েছি। পরবর্তীতে কোন সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে এবং আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করে জানাবে। পঞ্চম অধ্যায় অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর জীবন বিজ্ঞান সাবজেক্টের লাস্ট অধ্যায় পরিবেশ ও তার সম্পদ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ বলতে কি বোঝো তা আলোচনা করো। নাম্বার টু, শক্তি সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। নাম্বার থ্রি, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র বলতে কি বোঝো? প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা পরীক্ষার আগে আলোচিত প্রত্যেকটি প্রশ্ন রেডি করে যাবে। প্রশ্ন নম্বর ফোর, সংজ্ঞা লেখো। শক্তি প্রবাহ বা এনার্জি ফ্লো, বাস্তুতন্ত্র, খাদ্য শৃঙ্খল, খাদ্য জালক এবং বিয়োজক, এই সংজ্ঞাগুলির মধ্যে একটি সংজ্ঞা আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। প্রশ্ন নম্বর ফাইভ, ন্যাটালিটি ও মার্টালিটির মধ্যে দুটি প্রধান পার্থক্য লেখো। প্রশ্ন নম্বর সিক্স, জেরোফাইট ও হ্যালিওফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্ন নম্বর সেভেন, পপুলেশন কাকে বলে, পপুলেশন বৃদ্ধির নিয়ন্ত্রক শর্তাবলী বর্ণনা করো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।